আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ রাতের নিঃশব্দ মুহূর্তে যখন তুমি চোখ বন্ধ করতে যাচ্ছ, আমি চাই তুমি একবার মনোযোগ দাও। তুমি হয়তো ক্লান্ত, হতাশ বা একা অনুভব করছ। তুমি ভাবছ কেউ তোমাকে বুঝবে না, কেউ তোমার কষ্ট দেখবে না। কিন্তু মনে রেখো, আল্লাহ সবসময় তোমার সঙ্গে আছেন। তিনি দেখেন তোমার অন্তরের ব্যথা, শুনেন তোমার নিঃশব্দ দোয়া, আর প্রতিটি অশ্রুকে ধরে রাখেন। আজকের এই ভিডিওতে আমরা একসাথে দেখব সেই বার্তাগুলো যা আল্লাহ তোমার জন্য পাঠিয়েছেন, যা তোমার ক্লান্ত আত্মাকে শান্তি দেবে, যা তোমার মনে সাহস জাগাবে আর তোমাকে মনে করিয়ে দেবে তুমি কখনো একা নও। এক, তোমার ক্লান্ত আত্মা যা কেউ বোঝে না। তুমি হয়তো সারাদিন মানুষকে হাসাও, সবার সঙ্গে মিশে থাকো, অফিসে বা ঘরে দায়িত্ব পালন করো। বাইরে থেকে সবাই ভাবে তুমি ভালো আছো, তোমার জীবন স্বাভাবিক চলছে। কিন্তু গভীরে এক নিঃশব্দ ভার যেন তোমাকে চেপে ধরে রাখে। রাত নামলেই সেই ভার আরও স্পষ্ট হয়ে ওঠে। তখন চারপাশের সব শব্দ মিলিয়ে যায়, বাতাস স্থির হয়ে যায়, আর তোমার ভেতরের নিঃশব্দ কান্না ধীরে ধীরে জেগে ওঠে। তুমি চাও কেউ বোঝুক তোমার ভিতরের যুদ্ধটা, সেই যুদ্ধ যা তুমি প্রতিদিন একা একা লড়ো। তুমি হয়তো একটাই আশা করো, কেউ একবার এসে বলুক, আমি বুঝি, আমি তোমার পাশে আছি। কিন্তু মানুষ ব্যস্ত, সবাই নিজের পৃথিবীতে হারিয়ে গেছে, কেউ শোনে না, কেউ দেখে না। তুমি যতটা হাসি দেখাও, কেউ বুঝতে পারে না সেই হাসির পেছনে কতটা ক্লান্তি লুকানো আছে। কিন্তু ঠিক তখনই এক অদৃশ্য উপস্থিতি তোমার হৃদয়ে কথা বলে ওঠে। এক নরম, আশ্বস্ত কণ্ঠ যেন বলে, আমি তোমার রব, আমি তোমার প্রতিটি নিঃশ্বাস জানি। তুমি যে কষ্টে আছো, আমি তা দেখছি, আমি তা অনুভব করছি। হ্যাঁ, সেটাই আল্লাহ, তোমার একমাত্র প্রভু, যিনি কখনো ব্যস্ত নন, যিনি তোমার প্রতিটি নিঃশব্দ দোয়া শুনেন। পৃথিবীর কেউ না জানুক, আল্লাহ জানেন তুমি কি পার করছ। তোমার সেই নিঃশব্দ রাতের কান্না, তোমার বুকের চাপা দীর্ঘশ্বাস, তোমার হৃদয়ের সেই ব্যথা, সবকিছুই তার কাছে গোপন নয়। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমার দোয়া শুনি। সূরা মারিয়াম আয়াত চার। এই আয়াতটা শুধু কোনো নবীর গল্প নয়, বরং তোমার মতো সেই মানুষদের জন্য যারা একা, ক্লান্ত, কিন্তু তবুও হাল ছাড়েনি।
তুমি যখন চোখের পানি ফেলো, তুমি ভাবো সেটা মাটিতে পড়ে হারিয়ে গেছে, কিন্তু না, সেই অশ্রু অদৃশ্য এক পথ ধরে আসমানের দরবারে পৌঁছে যায়। একটি অশ্রু বিন্দুও বৃথা যায় না, কারণ প্রতিটি অশ্রু হল এক নিঃশব্দ দোয়া। আর যখন তুমি ভাবো কেউ শোনে না, তখন আল্লাহ শোনেন সবচেয়ে বেশি। যখন তুমি ভাবো কেউ দেখে না, তখন আল্লাহ দেখেন সবচেয়ে গভীরভাবে। তোমার হৃদয়ের প্রতিটি ফাটল, প্রতিটি ক্ষত, প্রতিটি নীরব কষ্ট তিনি জানেন, কারণ তিনিই তোমার স্রষ্টা। তিনি জানেন তোমার আত্মার শব্দ। তাই আজ রাতে যখন চারপাশ নিস্তব্ধ হয়ে যাবে, তুমি একটু চোখ বন্ধ করে বলো, ইয়া আল্লাহ, তুমি জানো আমি কত ক্লান্ত। আর বিশ্বাস রাখো, সেই মুহূর্তে তোমার কণ্ঠ পৌঁছে যাবে সেই প্রভুর কাছে, যিনি সব জানেন, সব বোঝেন, আর যিনি কখনো কাউকে একা থাকতে দেন না। দুই, আজকের কষ্ট আগামী দিনের রহমত। তুমি আজ যেই কষ্টে কাঁদছ, যেই ভারে তোমার বুক চেপে আছে, বিশ্বাস করো তা বৃথা নয়। এই ব্যথা কোনো শাস্তি নয়, কোনো অভিশাপ নয়, বরং এটি এক নিঃশব্দ প্রশিক্ষণ, যেখানে আল্লাহ তোমাকে গড়ে তুলছেন আরও দৃঢ়, আরও সহনশীল, আরও জ্ঞানী একজন মানুষ হিসেবে। তুমি ভাবতে পারো, আমি এত কষ্ট পাচ্ছি কেন, আমি তো খারাপ কিছু করিনি। কিন্তু মনে রেখো, কখনো কখনো আল্লাহ কষ্ট দেন তোমাকে শাস্তি দিতে নয়, বরং তোমাকে গুণে গুণে সেই অবস্থানে পৌঁছে দিতে, যেখানে তোমার আত্মা উন্নত হবে, হৃদয় পরিশুদ্ধ হবে। তুমি আজ যেই পথে হাঁটছ, সেটাই হয়তো তোমার সফলতার সূচনা। অনেক সময় আল্লাহ তোমার জীবনে এমন কিছু ভেঙে দেন যাতে তুমি বুঝতে পারো তোমার আসল ভরসা মানুষ নয়, বরং শুধুই আল্লাহ। তুমি হয়তো হারালে, কেঁদে ফেললে, হতাশ হলে, কিন্তু সেটার মাধ্যমেই তুমি ধীরে ধীরে সেই শক্ত মানুষে পরিণত হচ্ছ যাকে আল্লাহ চেনেন, কিন্তু তুমি এখনও নিজে চেনো না।
প্রতিটি কষ্ট আল্লাহর এক গোপন রহমত। যখন তিনি তোমাকে ভালোবাসেন, তখন তিনি তোমাকে পরীক্ষার মধ্যে রাখেন, কারণ ভালোবাসা মানে সহজ জীবন নয়, বরং এমন জীবন যা তোমাকে তার দিকে ফিরিয়ে নেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান, তিনি তাকে কষ্ট দেন। বুখারি। এই হাদিসটি যতবার পড়া হয় ততবার হৃদয় কেঁপে ওঠে, কারণ এতে লুকানো আছে জীবনের গভীরতম সত্য। তুমি যত বেশি প্রিয়, তোমার পরীক্ষা তত গভীর। যদি আল্লাহ চান তোমাকে বড় কিছু দিতে, তাহলে তিনি আগে তোমাকে বড় কষ্টে ফেলবেন, কারণ ছোট মানুষ বড় নেয়ামতের ভার নিতে পারে না।
তুমি জানো না তোমার এই ব্যথার আড়ালে কি রহমত লুকিয়ে আছে। হয়তো আজ তুমি ব্যর্থ হয়েছ, কিন্তু এই ব্যর্থতাই তোমাকে শেখাবে কিভাবে জেতা যায়। হয়তো আজ তুমি একা, কিন্তু এই একাকিত্বই তোমাকে শেখাবে কার সামনে কান্না করতে হয়। হয়তো আজ তুমি কাঁদছ, কিন্তু তোমার এই কান্নার মাধ্যমে আল্লাহ তোমার আত্মাকে ধুয়ে দিচ্ছেন, তোমাকে পরিশুদ্ধ করছেন। কষ্টের সময় মনে রেখো, আল্লাহ তোমার বিরুদ্ধে নন, বরং তোমার ভিতরে কাজ করছেন। তুমি এখন বুঝতে পারছ না, কিন্তু একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আমি তখন বুঝিনি, কিন্তু আল্লাহ জানতেন ঠিক কি করছেন। তুমি এখন যে রাতের অন্ধকারে ডুবে আছ, সেটাই হয়তো তোমার ভোরের প্রস্তুতি। যে চোখ আজ দুঃখে ভিজছে, কাল সেটাই আনন্দে ঝলমল করবে। যে হৃদয় আজ ব্যথায় ভেঙে যাচ্ছে, কাল সেই হৃদয়ই হবে আশার আলো। তোমার জীবনের এই কঠিন অধ্যায় আসলে শেষ নয়, বরং নতুন এক সূচনা। তুমি কাঁদছ না কারণ তুমি দুর্বল, তুমি কাঁদছ কারণ তোমার আত্মা আল্লাহর কাছে ফিরে যাচ্ছে। এই কান্না তোমাকে ছোট করছে না, বরং তোমাকে তার কাছে আরও কাছাকাছি নিয়ে যাচ্ছে। তাই আজ রাতে যখন তুমি একা বসে আছো, মনে রেখো, এই কষ্ট একদিন তোমার দোয়ার জবাব হয়ে ফিরে আসবে। তুমি শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো আর বলো, ইয়া আল্লাহ, আমি জানি না তুমি কি পরিকল্পনা করছ, কিন্তু আমি বিশ্বাস করি তুমি কখনো ভুল করো না। একদিন এই কষ্টই তোমার মুখে হাসি এনে দেবে। একদিন তুমি বুঝবে আজকের কান্না আসলে আগামী দিনের রহমত ছিল। তিন, যখন তুমি ভেবেছিলে শেষ। কখনো কি এমন হয়েছে তুমি সব দিক থেকে চেষ্টা করেও হেরে গেছ? সব দরজা বন্ধ হয়ে গেছে, যেদিকে তাকাও শুধু অন্ধকার। মন বলছে হয়তো এটাই শেষ, হয়তো আর কিছুই বাকি নেই। তোমার চারপাশের মানুষও হয়তো বলছে ছেড়ে দাও, কিছু হবে না। আর ঠিক তখন তোমার ভিতরের গভীরতম জায়গা থেকে একটি ক্ষীণ কণ্ঠ ভেসে আসে, আরও একটু ধৈর্য ধরো, আল্লাহ তোমার সঙ্গে আছেন। এই নরম কণ্ঠ, এই নিঃশব্দ সাহস, এটি কেবল কোনো অনুভূতি নয়, এটাই আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য পাঠানো বার্তা। তিনি তোমার অন্তরে আলো জ্বালিয়ে দেন তখনই যখন চারপাশের সব আলো নিভে যায়। তুমি হয়তো ভাবো আল্লাহ তোমাকে ভুলে গেছেন, কিন্তু বাস্তবে এই অন্ধকারই প্রমাণ যে আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন। তুমি যত বেশি অন্ধকারে ডুবে যাও, তত বেশি তোমার আত্মা আল্লাহর নিকটবর্তী হয়। কারণ আলো দেখা যায় কেবল তখনই যখন সবকিছু অন্ধকার হয়ে যায়।
তুমি জানো না কোথা থেকে আসে সেই সাহস, যে সাহস তোমাকে সকালে আবার উঠে দাঁড়াতে শেখায়, যে সাহস তোমাকে আবার নামাজের মাটিতে সেজদা করতে বাধ্য করে, যে সাহস তোমাকে বলে এখনও শেষ হয়নি। এই সাহস তোমার নিজের নয়, এটা আল্লাহর দেয়া এক অদৃশ্য শক্তি যা তিনি শুধুমাত্র তার প্রিয় বান্দাদের হৃদয়ে রাখেন। তুমি হয়তো অনেক কেঁদেছ, ভাবছ কেউ তোমার কান্না শুনছে না, কিন্তু মনে রেখো, তোমার প্রতিটি অশ্রু আল্লাহ গুনে রাখছেন। তুমি যতটা ভেবেছিলে একা, ততটা একা তুমি নও। তুমি হয়তো মানুষের ভালোবাসা হেরেছ, কিন্তু তোমার জন্য আসমান এখনও উন্মুক্ত। তোমার প্রভু এখনও তোমার দিকে তাকিয়ে আছেন, আর তিনি বলছেন, হে আমার বান্দা, আমি এখানেই আছি, শুধু ডাকো। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সঙ্গেই আছে স্বস্তি। সূরা ইনশিরাহ পাঁচ ছয়।
এই আয়াত শুধু সান্ত্বনা নয়, এটি এক প্রতিশ্রুতি। আল্লাহ বলেননি কষ্টের পর স্বস্তি, তিনি বলেছেন কষ্টের সঙ্গেই স্বস্তি। মানে তুমি যখন কাঁদছ, সেই কান্নার ভেতরেই রয়েছে শান্তি। তুমি যখন হারিয়েছ, সেই হারানোর মধ্যেই লুকিয়ে আছে পাওয়া। তুমি শুধু ধৈর্য ধরো, কারণ ধৈর্যই তোমার আশ্রয়স্থল। যখন মনে হবে আর পারছ না, তখনই মনে দেখো, এই মুহূর্তটাই হয়তো তোমার জীবনের বাঁক বদল। কারণ অনেক সময় আল্লাহ তোমার জীবন ভেঙে দেন, যাতে তিনি সেটাকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। তুমি যদি জানতেই পারতে এই কষ্টের পর কি সুন্দর রহমত অপেক্ষা করছে, তাহলে তুমি হয়তো এখনই আল্লাহর কাছে সেজদায় লুটিয়ে পড়তে। তুমি যদি জানতেই পারতে এই বন্ধ দরজার পেছনে কি আলো লুকানো আছে, তাহলে তুমি এই অপেক্ষার প্রতিটি সেকেন্ডে কৃতজ্ঞতা প্রকাশ করতে। তাই হাল ছেড়ে দিও না। তুমি এখনও জীবিত মানে তোমার গল্প শেষ হয়নি। যখন মনে হবে সব শেষ, তখনই বিশ্বাস করো, এটাই শুরু তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ের। চার, দোয়া যা তুমি ভেবেছিলে শোনা হয়নি। তুমি হয়তো বহুদিন আগে চোখ ভেজানো এক দোয়া করেছিলে। হয়তো রাতের শেষ প্রহরে যখন সবাই ঘুম, তুমি আল্লাহর দিকে হাত তুলে বলেছিলে, ইয়া আল্লাহ, শুধু একবার আমার দোয়া কবুল করে নাও। কিন্তু সময় গড়িয়ে গেল, আর তুমি ভেবেছ হয়তো আল্লাহ শোনেননি, হয়তো তোমার দোয়া কোথাও হারিয়ে গেছে। তুমি হতাশ হয়ে নীরব হয়ে গেলে। কিন্তু না, আল্লাহ কখনো দোয়া ফেলে রাখেন না। তিনি শুধু সময় নির্ধারণ করেন, কারণ তিনি জানেন কোন দোয়া কখন পূরণ করলে তোমার জন্য সেটা হবে রহমত আর কখন সেটা হবে পরীক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া কখনোই বৃথা যায় না, হয় তা তৎক্ষণাৎ পূরণ হয়, নয়তো পরকালের জন্য জমা থাকে। তিরমিজি।
তুমি যে দোয়াটা করেছিলে, হয়তো তা এখনও আছে আকাশের কোনো স্তরে, কোনো ফেরেশতার হাতে সংরক্ষিত, যার জবাব আসছে শুধু একটু বিলম্বে। হয়তো আল্লাহ সেটাকে পিছিয়ে দিয়েছেন, কারণ তিনি তোমার জীবনে আরও ভালো কিছু লিখে রেখেছেন। তুমি ভেবেছিলে দোয়া হারিয়ে গেছে, কিন্তু বাস্তবে তা তোমার ভবিষ্যতের পথে একটা আলো হয়ে অপেক্ষা করছে। আর হয়তো সেই সময়টি আজ রাতেই, যখন তুমি আবার নিঃশব্দে বলবে, ইয়া আল্লাহ, আমি এখনও তোমার উপর ভরসা রাখি, ঠিক তখনই তোমার সেই দোয়ার দরজা খুলে যাবে অদৃশ্য কোনো রহমতের ছায়ায়। পাঁচ, তোমার অতীত যা তুমি ভুলতে চাও। তুমি হয়তো এমন কিছু করেছ যা মনে পড়লেই বুকটা হাহাকার করে ওঠে, একটা ভার যেন বুকে চেপে থাকে, আমি কেন ওটা করেছিলাম? কখনো রাতে চোখ বুজলেই সেই দৃশ্য ফিরে আসে, আর তুমি নিজেকেই ক্ষমা করতে পারো না। তুমি ভাবো, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আমি কি আবার পবিত্র হতে পারব? শোনো, তোমার প্রভু আর রাহমান আর রহিম। তিনি এমনভাবে দয়ালু যা মানুষের বোধেরও বাইরে। তিনি দেখেন তোমার ভুল, কিন্তু দেখেন তোমার কান্নাও। তিনি জানেন তোমার পাপ, কিন্তু জানেন তোমার অনুতপ্ত হৃদয়ও। আল্লাহ নিজেই বলেছেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি অন্যায় করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার তিপ্পান্ন। এই আয়াতটি যেন সরাসরি তোমার জন্য। তোমার অতীত যতই অন্ধকার হোক না কেন, একটি সত্যিকারের তওবা, একটি সৎ কান্না সবকিছু মুছে দিতে পারে। আল্লাহর দরজায় বিলম্ব আছে, কিন্তু বন্ধ নেই। তুমি কেবল একবার ফিরে এসো, চোখের পানি দিয়ে বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে এসেছি। তুমি দেখবে তিনি তোমাকে আগের চেয়েও বেশি ভালোবাসবেন। হয়তো মানুষ তোমাকে তোমার অতীত দিয়ে বিচার করবে, কিন্তু আল্লাহ তোমাকে তোমার তওবা দিয়ে মূল্যায়ন করবেন। আর যখন তুমি সত্যিকারে ফিরে আসবে, তোমার অতীত আর তোমার লজ্জা সবকিছুই পরিণত হবে তোমার নতুন শুরুতে।
ছয়, যখন কেউ তোমাকে বোঝে না। কখনো কি মনে হয়েছে তুমি যতই বোঝাতে চাও, কেউ তোমাকে বোঝে না? তুমি চুপ করে থাকো, হাসো, কাজ করো, কিন্তু তোমার ভেতরে চলছে এক অদৃশ্য যুদ্ধ, যা কেউ দেখতে পায় না, কেউ শুনতে চায় না। মানুষ প্রায়ই তোমাকে বিচার করে তোমার বাহ্যিকতা দিয়ে, তোমার পোশাক, তোমার অবস্থান, তোমার কথাবার্তা। কিন্তু তারা জানে না তোমার অন্তরে কি ঝড় বইছে। তারা জানে না তুমি প্রতিদিন কতটা ভাঙো, তবুও মুখে হাসি রেখে বেঁচে থাকো। আর ঠিক তখনই আল্লাহ বলেন, আমি বান্দার গলার শিরার চেয়েও কাছাকাছি। সূরা কাফ ষোলো। ভাবো তো, তোমার দোয়া মুখে আসার আগেই তোমার প্রভু তা শুনে ফেলেন। তোমার চোখের পানি পড়ার আগেই তিনি জানেন কেন তোমার মন কাঁদছে। মানুষ হয়তো তোমার কথা বুঝবে না, কিন্তু আল্লাহ বোঝেন প্রতিটি নিঃশব্দ দীর্ঘশ্বাস। তিনি দেখেন সেই রাতগুলো যখন তুমি একা ঘরে বসে কাঁদছ, অথচ কাউকে বলার সাহস পাচ্ছ না। তুমি একা ন, তোমার পাশে আছেন এমন এক রব যিনি তোমার প্রতিটি দুঃখের সাক্ষী, তোমার প্রতিটি কান্নার প্রতিধ্বনি জানেন। তুমি শুধু একটু থামো, চোখ বন্ধ করো আর মনে মনে বলো, ইয়া আল্লাহ, তুমি জানো। এই এক বাক্যই যথেষ্ট তোমার আর তার মাঝে দূরত্ব মুছে দিতে। হ্যাঁ, মানুষ ভুল বুঝতে পারে, কিন্তু আল্লাহ কখনো ভুল বোঝেন না। তুমি যতটা ভেঙে পড়েছ, তিনি ততটাই কাছে এসেছেন। তুমি যতটা নিঃসঙ্গ, তিনি ততটাই সান্ত্বনা পাঠাচ্ছেন তোমার হৃদয়ের গভীরে। সাত, হঠাৎ কৃতজ্ঞতা অনুভব করো। কখনো কি এমন হয়েছে তুমি হঠাৎ থেমে গেছ আর মনে হয়েছে আলহামদুলিল্লাহ? কোনো বড় অর্জন নেই, কোনো বিশেষ কারণও নেই, তবুও তোমার হৃদয় শান্ত, এমন এক প্রশান্তি যা ভাষায় বোঝানো যায় না। তুমি চারপাশে তাকাও, আকাশ, বাতাস, নিজের নিঃশ্বাস, প্রিয়জনের হাসি, সকালের আলো, সব কিছুই তোমাকে মনে করিয়ে দেয় তুমি এখনো বেঁচে আছো, এখনো সুযোগ আছে, তুমি এখনো আল্লাহর রহমতের ভেতরেই আছো। এই মুহূর্তটাই হল এক অলৌকিক ইশারা। আল্লাহ তোমার হৃদয়ে কৃতজ্ঞতার আলো জ্বেলে দিয়েছেন, আর এই আলোই তোমার আত্মাকে শান্ত করে দেয়। তুমি যখন কষ্টের মাঝেও আলহামদুলিল্লাহ বলতে পারো, তখন বুঝবে তোমার ঈমান সত্যিই জেগে উঠেছে। কারণ কৃতজ্ঞতা শুধু সুখে নয়, বরং দুঃখের মাঝেও ধন্যবাদ বলার সাহসের নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ কৃতজ্ঞ নয়, সে প্রকৃত মুমিন নয়। সহি হাদিস। আর কুরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম সাত। দেখো, কৃতজ্ঞতা কেবল আল্লাহর প্রতি ধন্যবাদ নয়, এটা এক সংযোগ, এক সেতু বন্ধন।
যে মানুষ কৃতজ্ঞ থাকে তার হৃদয়ে কখনো ঘৃণা জন্মায় না, তার মুখে কখনো অভিযোগ থাকে না। তুমি যত বেশি আলহামদুলিল্লাহ বলো, তত বেশি আল্লাহ তোমার জীবনে আলো বাড়িয়ে দেন। কৃতজ্ঞ হৃদয় সবচেয়ে ধনী, কারণ সে প্রতিটি মুহূর্তে খুঁজে পায় আল্লাহর উপস্থিতি। তুমি এখন যেভাবেই বাঁচো না কেন, চেষ্টা করো অন্তত একবার গভীরভাবে বলো আলহামদুলিল্লাহ। দেখবে তোমার হৃদয়টা হালকা হয়ে যাবে। তোমার আত্মা যেন নীরবে বলবে, হ্যাঁ, এখন আমি শান্ত, আমার রব আমার সঙ্গে আছেন। আট, তোমার জীবনের বিলম্ব মানে প্রত্যাখ্যান নয়। তুমি হয়তো ক্লান্ত হয়ে পড়েছ, বারবার চেষ্টা করেও যখন কিছুই ঠিকমতো হচ্ছে না। তুমি ভেবেছ মনে হয় আল্লাহ আমার জন্য এটা চাচ্ছেন না। তুমি কেঁদেছ, হতাশ হয়েছ, মনে হয়েছে সব শেষ। কিন্তু শোনো প্রিয় আত্মা, আল্লাহ কখনো তোমাকে না বলেন না। তিনি শুধু বলেন, এখন নয়। তুমি ভেবেছ দেরি মানে ব্যর্থতা, কিন্তু আসলে এই দেরিটাই তোমার আত্মাকে পরিপক্ক করছে। কোরআনে আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু ঘৃণা করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর হতে পারে। সূরা আল বাকারা দুইশো ষোলো। দেখো, কখনো কখনো আল্লাহ তোমার দোয়া সাথে সাথে কবুল করেন না, কারণ তিনি জানেন তুমি তখনও সেই প্রস্তুত নও, তুমি তখনও সেই আশীর্বাদ বহন করার মতো শক্তি অর্জন করনি। তাই তিনি তোমাকে শেখাচ্ছেন ধৈর্য, তোমাকে তৈরি করছেন যেন তুমি সেই নিয়ামতের যোগ্য হও।
তুমি আজ যে দেরিতে আছো তা আসলে এক ঐশী নির্মাণকাল। তোমার ভেতর এখন গড়ে উঠছে সহনশীলতা, তোমার অন্তরে জমছে আস্থা ও কৃতজ্ঞতার আলো। এই সময়টাই তোমার আত্মার প্রশিক্ষণ, যেখানে তুমি শিখছ অপেক্ষা করতে আর আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রাখতে। ভাবো তো, যদি তুমি এখনই পেয়ে যেতে যা তুমি চাইছ, তাহলে হয়তো সেই জিনিসটাই তোমাকে ধ্বংস করে দিত। কিন্তু আল্লাহ তোমাকে ভালোবাসেন, তাই তিনি বিলম্ব করেন, প্রত্যাখ্যান করেন না। তিনি তোমাকে এমনভাবে সাজিয়ে নিচ্ছেন যাতে যখন সেই সময় আসবে, তুমি শুধু পাবে না, তুমি ধরে রাখতেও পারবে। তুমি যদি জানতেই পারতে তোমার জন্য কি সুন্দর পরিকল্পনা আল্লাহ সাজিয়ে রেখেছেন, তুমি এখনই সেজদায় লুটিয়ে পড়তে, কাঁদতে কাঁদতে বলতে, ইয়া আল্লাহ, আমি তোমার পরিকল্পনাতেই রাজি। মনে রেখো, আল্লাহর বিলম্ব মানেই তিনি তোমাকে ভুলে গেছেন না, বরং তিনি তোমাকে আরও বড় কিছুর জন্য বাঁচিয়ে রেখেছেন।
আজ আমরা দেখলাম, তোমার ক্লান্তি, তোমার ব্যথা, তোমার অতীত, তোমার বিলম্ব সবই আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি যেখানেই থাকো, যা কিছুই অনুভব করো, আল্লাহ সব সময় তোমার পাশে আছেন। তুমি যদি কখনো মনে করো আমি একা, স্মরণ করো, আল্লাহ তোমার গলার শিরার চেয়েও কাছে আছেন। যে কষ্ট তুমি ভুগছ, সেই কষ্টই একদিন তোমার জীবনের রহমত হয়ে ফিরে আসবে। আজ রাতে চোখ বন্ধ করে বলো, ইয়া আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখি। আমি জানি তুমি সব জানো, তুমি সবকিছু ভালোভাবে জানো। তুমি শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো আর আল্লাহর রহমতকে নিজের জীবনে অনুভব করো। যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখো, ইয়া আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখি। এই ভিডিওটি শেয়ার করো, যেন আরও কেউ আজ রাতে আল্লাহর বার্তা শুনতে পারে। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।